নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন বিভূতভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প তাল নমে ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর বিরামও নেই বিশ্রামও নেই ক্ষুদিরাম ভট্টাদের বাড়ি আজ দুদিন হাড়ি চড়িনি ক্ষুদিরাম সামান্য আয় গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজ মানে বাড়ি ঘুরে ঘুরে কায়ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দু বেলা পেট পুরে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালে বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের পর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে এই গোপলা ছিঁড়ে পেয়েছে না রে তোর গোপালিবাস বলল হুঁ দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে মা বকে তুমি যাও দাদা বকুক গে আমার নাম করে মাকে বলতে পারবি না এমন সময় পাড়া শিবুবার ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে ও শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে ওদি উঠোনে বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি আয় না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জোটি বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নওমে তো আসছে এই মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস না বুঝি আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে এই আজ কি বাড়লে তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নেমন্তন্ন গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তাল নমি বেতই তালে বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহুতরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কি বার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পরে জটি পিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দেখি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটিপিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখর্যের স্ত্রী ভালো নাম হরিমতি গ্রামসুত ছেলে মেয়ে তাকে পিসিমা বলে ডাকে পিসিমা বললেন কী রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললেন পেছনে কে রে গোপাল তা সন্ধেবেলায় দুই ভাইয়ে গিয়েছিলি কোথায় নেপাল মুখে বললে মাছ ধরতে পেলি ওই দুটো পুঁটি আর একটা বেলেই তাহলে যাই পিসিমা আচ্ছা গে বাবা সন্ধ্যা হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটিপিসমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখও করলেন না যদি দুজনেরই আশা ছিল হয়তো জটিপিসিমা তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পেছন পেয়ে জিজ্ঞেস করলে তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেরে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমের দিন ভালো তাল চাই মিস কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা নেপাল আশ্চর্য বললে কেন রে তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখিস দূর তা হয় না আমি কষ্ট করে তাল পুরোব আর পয়সা নেব না রাত্রে বৃষ্টি নামে হুহো বাতলার হাওয়া সেই সঙ্গে পূর্ব দিকে জানালার কপার দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার জন্য ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউই তখনও ওঠেনি রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটা টিপ টিপ বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল তালদিগির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ কাউড়া লাঙল ঘাড়ে এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কী খোকা ঠাকুর যাচ্ছ কনে এত ভোরে তালকুড়োতে দিঘির পারে। বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে পুকুরে তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরও গোটা থেকে ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বয়ে আনার সাধ্য নেই দুটি দুটিমাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির জটি পিসিমা সবে মাত্র সদরদোর খুলে দোরগোড়া জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কি রে খোকা গোপাল এক গাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন গোপাল একবার ভাবলে তাল নমে কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলোয় না তার সারা দিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকেল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাঁশঝাড় নুয়ে পড়ছে বাতলার হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বললেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বারের খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল নমি না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের বাড়িতে চাল জোটে না তাল নাওমির খোঁজে কি দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটি বিষয় বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নওমে সে এমনিই নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে না নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনায় গোপালে ঘুম হয় না বাড়ির পাশে বড় বকুল গাছটায় জোনাকি ঝাঁক চলছে জানা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয় কতক্ষণকে রাত পোয়াবে জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাকড়ের ডানলার নেবি। মুগের ডাল বেশি করে মেখে নেই জটিপিসিমা বড় মেয়ে লাবণ্য নদী একখানা থালায় গরম গরম তিল ভাজা এনে ও সামনে ধরে এসে বললে খোকা কখানা নেবে তিল পিটুলি বলেই লাবণ্যদের থালাখানা উপর করে তার পাতে ঢেলে দিলে তারপর জটি পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যে তাল কুড়িয়ে দিয়েছিলে তাই পায়েস হল খা খা খুব খা আর যে তাল নও মিরে। কত কি চমৎকার ধরনের রাধা তরকারি গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কেবলই খাচ্ছে সবারই খাওয়া শেষ ও তবু খেয়েই যাচ্ছে লাবণ্যদি হেসে হেসে বলছে আর নিবি তিলপিটুলি ও গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখল জানালার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতের মিদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছে ওঠোট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তার নওমি ঘুমের মধ্যে ও সব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল আরও বাড়লো ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠে গুঁড়ি ওপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটু মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়া জগবন্ধু চক্করতে তার ছেলে মিনের সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে সানো তার পেছনে কালীবর বাণুজ্যে বড় ছেলে পাঁচু আর ও পাড়ার হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এ দলটি চলে যাওয়ার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচার্য ও তার ছোটো ভাই দিনু সঙ্গে একপাল ছেলে নিয়ে চলেছে দিনু ভট্টাচ্যের ছেলে কুরোরাম ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবি নে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জটিপিসিমাদের বাড়ি তালনওয়ের নেমন্তন্ন খেতে করেনি তোদের ওরা বেছে বেছে বলেছে না সবাইকে তো বলিনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন গেল হয়ে রেগে দাঁড়িয়ে বললে কেন করবে করবেন আমাদের পরে যাব রাগ করবার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুরুরাম অবাক হয়ে বললে বা রে তা অত রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধহয় সংসারে অবিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হলো তার সজল ছাপসা দৃষ্টির সামনে পাড়ার হাড়ু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি বিষমাদের বাড়ি দিকে চলে গেল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তাল নমে এখানেই সমাপ্ত হল যদি শ্রোতা বন্ধুদের আমার পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব তখন সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার